আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছি এই মুহূর্তে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত গোমস্তাপুর থানার রামদাস বিল। এটি মূলত রহনপুরের আলীনগর ইউনিয়নে অবস্থিত। এই যে বিলের সৌন্দর্য আপনাদের বলে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর মানে এখন বিরাজমান অবস্থান। যদিও অনেকদিন পর বিলে এতগুলো পানি বা এই পানি এসেছে। এই বিলের যে সৌন্দর্য নিজ চোখে এসে যদি আপনি না উপভোগ করেন তাহলে আপনাকে বলে অতটা বোঝানো সম্ভব। বিলের চারিধার জুড়েই অথই পানি আর পানি। এত সাদা পানির ভিতরে আপনি যেন নিমিষে হারিয়ে যাবেন। প্রতি বছরের ন্যায় এবার তুলনামূলক বিলের পানি অনেকটাই বেড়ে গেছে। যদিও আমি লাস্ট 2020 সালে এই বিলের পানি দেখেছিলাম, এই যে রাস্তা আছে রাস্তার উপরে পানি উঠে গিয়েছিল এবং বিলের যে সৌন্দর্য ছিল একটা মারাত্মক সৌন্দর্য দেখার মতন, উপভোগ করার মতন একটা সুন্দর দৃশ্য ফুটে উঠেছিল এই বিলের উপরে। আশা করা যায় বর্ষা যদি আবার বেড়ে যায় তাহলে হয়তোবা আবারও পুনরায় এই রাস্তা তলিয়ে যাবে। সৌন্দর্যকে কখনো বলে ভাষায় প্রকাশ করা যায় না। সৌন্দর্যের উপভোগ করার জন্য, সৌন্দর্যকে উপভোগ করার জন্য আপনার সুন্দর দুটি চোখ লাগবে। আমি এই আমার বাংলাকে যত দেখি ততই মুগ্ধ হই। আসলে এই বাংলা ভালো রাখার জন্য এই প্রকৃতির বিকল্প কিছুই নাই। এই যে আমি এখন রামদাস বিলে অবস্থান করছি, এই বিলের যে সৌন্দর্য, মনে হচ্ছে আমি যেন শৈশবে ফিরে যাই, আমি যেন এক ছুটে একটা ঝাঁপ দিয়েই নেমে পড়ি এই বিলের পানিতে। আসলে এই যে বাংলা আমাদের রাখার ঔষধ বলা চলে। চারিদিকে এত সৌন্দর্য, যত দেখি মন ভরে না। কারণ এই বাংলা আমাদের ভালো রাখার ঔষধ, কারণ বাংলা আমাদের ভালো রাখে। আজ হুট করে কেন জানি মনে হলো আজ রামদাস বিল ঘুরতে আসবো, কিন্তু রামদাস বিলে ঘুরতে এসে যে এতটা সৌন্দর্যের উপভোগ করবো, এত যে মনটা এত পরিমাণ ভালো হয়ে যাবে কখনোই কল্পনাও করিনি। আজকের দিনটা অনেক দিন পর এতটা সৌন্দর্যের কাছাকাছি আসতে পেরে এমনিতেই মন ভালো হয়ে গেছে আমার। এই বিলে আপনার এরকম একলা তরি, I mean এই যে নৌকাগুলো আছে এগুলো থাকবে, এটাই স্বাভাবিক, তাই নাকি? যে নৌকাগুলো ইঞ্জিন চালিত হয় অনেক দূর পর্যন্ত যাওয়া যেত এবং সে ফিলটা ছিল অন্যরকম একটা ফিল ছিল। মনে হচ্ছিল যেন আমিও কেন জানি মাঝি হয়ে গেছি। আমাদের যে দেশি মাছগুলো রয়েছে সেগুলো ধরার ব্যবস্থা করার জন্য এগুলোকে গ্রাম্য ভাষায় ঘুনে বলে। এইখানে যদি আপনি আসেন কি কি দেখতে পাবেন? এখানে দেখতে পাবেন কৃষকের কর্মব্যস্ততা, এখানে দেখতে পাবেন জেলে ভাইদের যারা মাছ ধরে থাকেন, এখানে মাঝির বেশে যারা নৌকা চালায় তাদের দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন কৃষক, এইখানে সব ধরনের কর্মব্যস্ত মানুষকে একসঙ্গে পাবেন। এই জন্যই এই বিলটি একটা কর্মক্ষেত্রের উৎস বলা চলে। এখানে আপনি সন্ধ্যার শেষে দেখতে পাবেন রাখালের ঘরে ফিরে ফিরে যাওয়ার দৃশ্য, এখানে দেখতে পাবেন জেলের ঘরে ফিরে যাওয়ার দৃশ্য। আমরা এখন রামদাস বিলের শেষ প্রান্তের দিকে, কিছু দূর গেলেই জনবসতির আগমন ঘটবে। এখান থেকেই যে মানুষজন যাচ্ছে, কিছু মানুষ যাচ্ছে তাদের আবাস স্থলে ঘুরে যাচ্ছে, বাসায় ঘুরে ফিরে যাচ্ছে। কেউ কেউ আবার এই সৌন্দর্য উপভোগ করতে বিকালে এই মুক্ত হাওয়ায় নিজেকে একটু শান্তি দিতে, নিজেদের একটু শান্ত রাখতে এই সৌন্দর্য উপভোগ করতে আসছেন। যখন আমার অতিরিক্ত মন খারাপ হয়ে যায়, আমি আমার বন্ধু প্রকৃতিকে ডাক দিয়ে বলি, আয় তোরা কত দূর আছিস, আয় আজ আমার মন খারাপ, আজকে আমার মন বেজায় খারাপ, চল না তুই আর আমি একসঙ্গে খেলি। আমিও ছোট বাচ্চার মতন বেরিয়ে পড়ি এই প্রকৃতির সন্ধানে। আমি বরাবরই নিজেকে ছোট করে দেখতে ভালোবাসি নিজেকে, কারণ বড় হয়ে কি লাভ, যে বড় হয় না পাওয়ার গল্পই অনেক। যেখানে শৈশবে আমি নিজেকে অনেক বন্ধু সাথীর সঙ্গে পেয়েছি, আজ বড় হয়ে নিজেকে একাকিত্বের ভিতরে ভিড়ে নিজেকে ঠেলে দিয়েছি। যদি বলি বড় হয়ে কি পেয়েছি, আমি এখনো প্রকৃতিকে ভালোবেসে গেছি, প্রকৃতিকে ভালোবেসে বেসে যাই।